একটি গোলকের আয়তন thirty two by three pi ঘন সেন্টিমিটার হলে গোলকটির ব্যাস কত? এটিও তোমাদের মাধ্যমিক দু হাজার পঁচিশের জন্য খুব গুরুত্বপূর্ণ। তো কি দেওয়া আছে? আয়তন দেওয়া আছে। আমরা কি লিখতে পারি? আমরা জানি গোলকের আয়তনের সূত্র। তাহলে আমরা জানি কি, আমরা কি জানি বন্ধুরা? চারের তিন পাই আর কিউব সমান হচ্ছে গোলকের আয়তন, যেটা দেওয়া আছে কত? বত্রিশ বাই তিন পাই। আচ্ছা, বা দুপাশে কি কাটা যাবে? পাই পাই ক্যান্সেল হলো, তিন তিন ক্যান্সেল হলো, চার আষ্টে বত্রিশ। ক্যান্সেলগুলো কীভাবে হয়েছে বুঝতে পেরেছো? তাহলে আর কিউব সমান কত? আট বেরিয়েছে। এইটাকে আমরা কত লিখতে পারি? দুয়ের তিন। আচ্ছা, সমানের দুদিকে সহগ সমান আছে, তাহলে আর সমান কত হবে? দুই সেন্টিমিটার। কিন্তু কোশ্চেনটা কি দিয়েছে? গোলকটির ব্যাস। আর মানে কি? ব্যাসার্ধ। কিন্তু আমাদের ব্যাস চেয়েছে। ব্যাসের সূত্র কি? দুই গুণিতক ব্যাসার্ধ, চার সেন্টিমিটার। এটাই হচ্ছে অ্যান্সার বন্ধুরা। পরের কোশ্চেন নিয়ে খুব শীঘ্রই আসছি।